আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ গ্রেপ্তার বিহারের এক দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে সাফল্য পুলিশের। ফের প্রশ্নের মুখে বাংলা বিহার সীমান্তের নিরাপত্তা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত তালগ্রাম হাট থেকে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম জাকির হোসেন, বয়স চল্লিশ। গোপন সূত্রে খবর পেয়ে কুমেদপুর তালগ্রাম হাট এলাকা থেকে পুলিশ ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে বারো ইঞ্চির একটি পাইপ গান এবং দুটি কার্তুজ। ধৃতের বাড়ি বিহারের কাটিহার জেলার আজমনগর থানার মারিয়া এলাকায়। কি উদ্দেশ্যে এই ব্যক্তির বাংলায় এসেছিল? অস্ত্র পাচার নাকি অন্য কোনো দুষ্কৃতিমূলক কাজের ছক ছিল? সমগ্র ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ওই ব্যক্তিকে শনিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ চাঁচল আদালতে পেশ করা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
হরিশ্চন্দ্রপুরে ঢুকলো, কিন্তু গোটা পশ্চিমবাংলায় আমাদের পশ্চিমবাংলাটাকে যারা এই যে রিভলভার, বন্দুক ইত্যাদি সাপ্লাই করার একটা জায়গায় পরিণত করে দিয়েছে। তারা জানে এখানে নিরাপদ, এখানে সাপ্লাই করলে পরে সমস্ত পশ্চিমবাংলার ক্ষেত্রে তাদের একটা ই হবে আর কি, ব্যবসার ক্ষেত্রে একটু উন্নত হবে। তাই পশ্চিমবাংলার ক্ষেত্রে যত আরডিএস ধরা পড়েছে সেই মিলিটারিতেও সেইভাবে ব্যবহার হয়নি যা এখন হচ্ছে। বারুদের স্তম্ভ তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, আর ঘরে ঘরে রিভলভার, বন্দুক এখন রাখানো হচ্ছে। এই রাজ্যটাই যেমন নারী ধর্ষণের একটা জায়গা তৈরি হয়েছে, সেমনি হয়ে গেছে আরডিএস থেকে বোমা কারখানা তৈরি করার এখানে যন্ত্র পেয়ে গেছে। আর এখানে বিভিন্ন রকম লাইসেন্স নাই, উইদাউট লাইসেন্সে সমস্ত কিছু পশ্চিমবাংলায় নিয়ে এসে তারা ব্যবসা করার একটা রাজ্য পরিণত করে দিয়েছে। এর পরিণতি যে কি কতদূর ভয়াবহ হবে সরকার বুঝতে পারছে না, কিন্তু একদিন মানুষ এটা যদি ব্যবহার করতে শুরু করে তাহলে কিন্তু আমরা সাধারণত পশ্চিমবাংলার মানুষ কিন্তু একটা বিপদের দিকে সম্মুখীন হব। প্রশাসন উচিত যে যেখানে যেরকম পড়ছে অবিলম্বে তাদের সঠিকভাবে ব্যবস্থা নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন পশ্চিমবাংলার ক্ষেত্রে এই সমস্ত কাজ করার ক্ষেত্রে অন্তত দুষ্কৃতীরা একবার ভাবতে পারে। আর যদি দেখা যায় এই সমস্ত করার ক্ষেত্রে প্রশাসনের লোকজন যদি নিরপেক্ষ থাকতো তাহলে কিন্তু এগুলো সাপ্লাই হতো না। পক্ষান্তরে তারা তৃণমূলের লোকজন হোক, কোথাও না কোথাও তারা যুক্ত থাকতে পারে, এটা আমাদের সন্দেহ হচ্ছে। নাহলে কোনো পশ্চিমবাংলার ক্ষেত্রে এইভাবে একটা অরাজকতা তৈরি করতে পারে না। প্রশাসনের উচিত সব নিরপেক্ষভাবে রাজনীতির ঊর্ধ্বে উঠতে ভালোভাবে তদন্ত করে সব কিছু করে তাদের উপযুক্ত ব্যবস্থা করা। কুমিল ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটির মেম্বার।
শুনলাম একজন দুষ্কৃতী নাকি ধরা পড়েছে একটা আগ্নেয়াস্ত্র নিয়ে এবং দুটো একটা বন্দুক এবং দুটো গুলি নিয়ে। তো এতেই বোঝা যাচ্ছে যে আমাদের হরিশ্চন্দ্রপুর পুলিশ এবং আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন কিভাবে সজাগ আছে বলেই এসব কিন্তু দুষ্কৃতীরা ধরা পড়ছে। আমাদের হরিশ্চন্দ্রপুর বিহার লাগোয়া এরিয়া, এরা বিহার থেকে অশান্ত করার জন্য আসে আমাদের বেঙ্গলের দিকে। তবে আমাদের বোঝা যাচ্ছে আমাদের পুলিশ কি সুন্দর, খুব ভালো কাজ করছে এবং একদম সজাগ বলে এগুলো কিন্তু ধরা পড়ছে। আমাদের হরিশ্চন্দ্রপুর একদম বিহার লাগোয়া বর্ডার এরিয়া, আমাদের পাশে আমাদের বিহার। বিহারে আপনারা জানেন যে বিহারের বিজেপির বিজেপি রাজ্য বিজেপির সরকার চালাচ্ছে এবং আমাদের পশ্চিমবাংলার বিজেপি চাইছে যে সেখান থেকে এই সব দুষ্কৃতীকে নিয়ে এসে আমাদের পশ্চিমবাংলাকে অশান্ত করার, বদনাম করার চেষ্টা করছে। তবে আমাদের পুলিশ একদম সজাগ। আমাদের মমতা ব্যানার্জির আমলে যা পুলিশ সজাগ, যা আমাদের পুলিশের যা ভূমিকা, যা আমরা কাজ দেখতে পাচ্ছি, তাতে আমরা অত্যন্ত খুশি এবং জনসাধারণও পুলিশের প্রতি খুবই খুশি। আমাদের হরিশ্চন্দ্রপুর পুলিশ তো আরও খুব সুন্দর কাজ করছে, তার জন্য এসব ধরা পড়ছে। আমাদের হরিশ্চন্দ্রপুরে এসব ঘটনা ঘুরতেও দেবে না। আমাদের আইসি সাহেব যিনি এসেছেন খুব খুব ভালো কাজ করছেন, আগামী দিনেও যেন ভালো কাজ করে আমি এটা ই করব। আর খুব সুন্দর জিনিসটা আজকে জানলাম যে ধরা পড়েছে, আগামী দিনেও যেন এসব না হয়, পুলিশ একদম সজাগ আছে, আগামী দিনেও এসব হবে না, এসব করে কিছু লাভ করতে পারবে না, বিরোধী বিরোধীর কাজ করছে। যেগুলো চাইছে সেগুলো কোনোদিনও ওদের সফল হবে না। হরিশ্চন্দ্রপুরকে কোনোদিনও তারা অশান্ত করতে পারবে না। হরিশ্চন্দ্রপুর শান্তশিষ্ট এরিয়া, হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুরের মানুষ হিন্দু মুসলিম সব একসাথে আমরা থাকি। হরিশ্চন্দ্রপুর খুবই শান্ত শান্ত জায়গা, এই জায়গাকে অশান্ত করা যাবে না। মানুষ খুব সজাগ, পুলিশ খুব সজাগ এখানকার। আমি Saheb Das, Harishchandra block one A আইএনটিটিইউসির সভাপতি।
তো স্বাভাবিক কথা, এই রাজ্যে যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে ততদিন অস্ত্র শস্ত্র, লাঠি সোটা, জমি দখল, দুর্নীতি, কাটমানি, চাকরি চুরি, এই সমস্ত ঘটনা হতে থাকবে। ধর্ষণ, যেটা সবথেকে বড় এখন ডাক্তার পড়ুয়া ছাত্রীর ক্ষেত্রে হয়েছে। তৃণমূল কংগ্রেস যতদিন না বিদায় হচ্ছে ততদিন পশ্চিমবঙ্গের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। এই যে দুষ্কৃতিগুলো এক এক পর এক পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে যাচ্ছে চারিদিকে, শুধু হরিশ্চন্দ্রপুর থানা এলাকাতে নয়, সারা পশ্চিমবঙ্গে দুষ্কৃতি ঢুকে যাচ্ছে। তার একমাত্র কারণই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এর যে শাসন ব্যবস্থা সেটা ঠিকমতো চালাতে পারছে না। যতদিন না মমতা ব্যানার্জি এখান থেকে বিদায় নেন, যতদিন না পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে এখান থেকে তাড়াচ্ছেন, নবান্ন থেকে নামাচ্ছেন তলা থেকে, ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষ এমনকি হরিশ্চন্দ্রপুরের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। এই যে দুষ্কৃতি ধরা পড়েছে, এই দুষ্কৃতিকে আনাচ্ছে কারা? তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আনা আনাচ্ছে। নাহলে কি ক্ষমতা আছে যে দুর্নী দুষ্কৃতীরা একের পর এক হরিশ্চন্দ্রপুরের মধ্যে ঢুকে যাবে? কংগ্রেসের নেতা কর্মী, তৃণমূল কংগ্রেসের সমস্ত দলটাই বিজেপিকে দেখে এখন ভয় পাচ্ছে। বিজেপি তাদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। তারা জানছে একমাত্র যদি কেউ বিদায় দিতে পারে কোনো রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে, সেটা হচ্ছে একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমরা যতদিন না এই দলটাকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিচ্ছি ততদিন আমরা শান্তিতে বসে থাকবো না, ময়দানে লড়াই করে যাব। আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষে।